আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একটা সন্দেশের রেসিপি করে দেখাবো। এই সন্দেশের রেসিপি বানাতে ছানার প্রয়োজন হবে না। এটা বানানো কিন্তু একেবারেই সহজ। আপনারা যে কেউ একবার দেখলেই বানাতে পারবেন, এতটাই সহজ আর এতটাই লোভনীয় আর মজাদার আর একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা দেখলেই সবাই বানাতে পারবেন, খুবই সহজ করে দেখাবো। আর এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে ঘি। এখানে আমি 110 গ্রামের মতো ঘি নিয়েছি। এই ঘিটা দিয়ে তারপরে আমরা এই ঘিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে আর কি। তো ঘিটাকে গলিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমরা দিব হাফ কাপ পরিমাণ সুজি। তো হাফ কাপ পরিমাণ সুজি আমি এখানে নিয়ে নিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন হাফ কাপ সুজি আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিব মিডিয়াম হিটে। সুজিটাকে কিন্তু পুড়ে ফেলা যাবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নিতে হবে সুজিটাকে 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত। এতে করে যে সুজির যে কাঁচা কাঁচা ভাবটা থাকে সেই গন্ধটা চলে যাবে এবং এটার মধ্যে ঘি দিয়ে যে ভেজে নিয়েছি সেটার একটা সুন্দর স্মেল আসবে। এখন আমরা এখানে দিয়ে দিব 2 কাপ দুধ। প্রথমে 1 কাপ দিয়ে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে দেখব, তারপরে আরও 1 কাপ দিয়ে দিব, ঠিক আছে? তো 2 কাপ মানে হাফ কাপ সুজির জন্য আমার 2 কাপ দুধ এখানে দিয়েছি। এখন এই দুধটাকে দিয়ে চুলার হিটটাকে একটু কমিয়ে রেখে এটাকে কিন্তু অনবরত নেড়েচেড়ে রাখতে হবে, মানে একদম হাই হিট করে এখানে জাল করা যাবে না, তাহলে কিন্তু এই সুজিটা নিচ থেকে পোড়া লেগে যেতে পারে এবং দলা পেকে যেতে পারে। সেই জন্য আস্তে আস্তে অল্প হিটে নেড়ে চেড়ে দলা পেকে যাতে না যায় সেভাবে করে রান্না করে নিতে হবে। তারপরে যখন নাকি এই যে এখন সুজিটা ফুটে গেছে, এই পর্যায়ে এসে আমি চিনিটা দিয়ে দিব। এখানে আমি 1/4 কাপ চিনি দিলাম। তবে আমার ওই 1/4 কাপ চিনি দিয়ে কিন্তু মিষ্টি হবে না, আমি আরও 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। দুইবারে মানে হাফ কাপ পরিমাণ চিনি হবে এখানে, মানে পরিমাণ না, জাস্ট হাফ কাপ। আর এটা মেজারমেন্ট করে মাপা হলে 125 গ্রামের মতো হবে, ঠিক এই পরিমাণ দিয়েছি। আর একটা এলাচকে একটু গুঁড়ো করে এখানে দিয়েছি। এই এলাচটা দিলে অনেক বেশি সুন্দর একটা স্মেল আসে, খেতেও অসাধারণ হয়। তারপরে এরকম করে মেশানো যখন হয়ে গেছে, চিনিটা গলে গেছে, ঠিক এই পর্যায়ে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিলাম, আরও হাফ কাপ দিলাম, টোটালি আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। তো 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে তারপরে এর সাথে সামান্য একটুখানি লিকুইড দুধ দিতে হবে, নয়তোবা এই গুঁড়ো দুধটা মিশতে চাইবে না, সেই জন্য সামান্য একটুখানি দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, একদমই সামান্য, দেখতেই পাচ্ছেন ঠিক এইটুকু দিয়ে দিলাম অল্প করে। এটা আর মেপে দেইনি আমি, মানে অল্প করে দিয়েছি, যতটুকু দিলে আর কি দুধটাকে গলানো যাবে এর সাথে, এরকম আন্দাজ করে দিয়েছি। আপনারা যদি মেজারমেন্ট হিসেবে বলতে চান তাহলে হাফ কাপ পরিমাণ হবে, অতটুকু দুধ আমরা দিয়েছি। তারপরে মানে টোটাল এখানে 2.5 কাপ হলো। এখন এইভাবে দিয়ে খুব অনবরত নেড়ে চেড়ে 2-3 মিনিট সময় নিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি দুধ এবং সুজির সাথে, ঘিয়ের সাথে। তারপরে এটাকে 3 ভাগের 1 ভাগ ভাগ করে নিয়ে এখানে চামচের গোড়াতে যতটুকু ওঠে অতটুকু আমি ফুড কালার দিয়ে দিলাম। এটাকে এখন এভাবে রেখে দিয়েছি, একটু পরে এটাকে আমি মথে নিব। আর এখন যে বেশি অংশটা সেটাকে হাত দিয়ে মথে নিলাম একটা পেপারের উপরে। এটা হচ্ছে এই যে কেক বানানোর যে পেপারগুলো থাকে সেটা। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা প্লাস্টিকের কাগজ দিয়েও করতে পারবেন এই কাজটা। তারপরে এইভাবে করে ধরে দুইটা মানে দেখে নিয়ে বুঝবেন আর কি কি করছি আমি। এইভাবে জোরে চেপে এক জায়গাতে এনে মানে লম্বাটে টাইপের করে নিব। দেখুন কীভাবে কাজটা করছি, ঠিক এইভাবে কাগজটাকে ভাঁজ করে দিয়ে উপর থেকে তারপরে ভিতরে রেখে চেপে চেপে বড় করে নিলাম, মানে এক সাইডে চাপিয়ে নিলাম। তারপরে বেলনির সাহায্যে লম্বা করে বেলে নিব। তো এই যে দেখুন এই কাজটা যেভাবে আমি করছি, একটা সাইড তো আমার সমান হয়ে গেল, অপর পাশটা কিন্তু একটু অন্যরকম রয়ে গেল, মানে অসমান। এটাকে এখন আমি সমান করব কিভাবে সেটা একটু লক্ষ্য করে দেখে আপনাদের বুঝে নিতে হবে। এইভাবে খুলে নিয়ে তারপরে অপর পাশে যে কাগজটা আছে ওটাকে আস্তে করে এইভাবে ভাঁজ দিয়ে সমান করে নিতে হবে। এভাবে করে সমান করে নিয়ে তারপরে আবার উপরে কাগজটা লাগিয়ে দিব আমরা। তারপরে এই পাশের কাগজটাও উপরে তুলে দিব। এভাবে করে লাগিয়ে দিয়ে তারপরে এই কাগজটা তুলে দিয়ে তার উপরে বেলনি দিয়ে আবারও আলতো হাতে একটু বেলে নিতে হবে, যাতে করে ওই যে অসমান জায়গাটা উঁচু নিচু হয়ে না থাকে, একেবারে সমান হয়ে যায়। সেই জন্য এভাবে করে আমরা রুটিটাকে লম্বা করে নিলাম। তারপরে একটা সাইডে রেখে দিলাম। আর এখন আগে থেকে যে ফুড কালার মিশিয়ে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভালো করে ডলে এখানে এনে জাস্ট এভাবে করে একটা উপরে প্লাস্টিকের কাগজ দিয়ে এভাবে লম্বা করে আরও একটা রুটি আমাদের বানিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করে আমি লম্বা করে এই রুটিটাকে একটু বেলে নিলাম। তারপরে আগে থেকে যে সাদা রুটিটা বানিয়ে রেখেছিলাম তার উপরে এই রুটিটা বসিয়ে দিলাম। তবে আগের রুটিটা থেকে এটা কিন্তু সামান্য একটু পাতলা করে বানিয়েছি। তারপরে এখন এটাকে আমরা এইভাবে করে মুড়িয়ে মুড়িয়ে এটাকে প্রেস করে একদম গোল করে নিব, রোল করে নিব আর কি। তো এই কাজটা কিন্তু এই কাগজটার সাথেই করতে হবে। একটুখানি পেঁচিয়ে নিয়ে সামান্য একটুখানি টেনে বের করে নিতে হবে, আবার একটুখানি পেঁচিয়ে নিয়ে কাগজটাকে টান দিয়ে বের করে নিতে হবে। এভাবে করে পেঁচিয়ে নিয়েছি আমি। তারপরে দেখুন অসমান রয়ে গেছে, এখন কত মোটা আর কত বড় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন এই অসমান জায়গাটাকে সমান করার জন্য আমরা আবার ঘুরিয়ে নিয়ে তারপরে কাগজটাকে আবারও এর মধ্যে পেঁচিয়ে নিতে হবে ভালো করে। আগে যেভাবে করেছিলাম ঠিক সেরকম করে আবারও আমরা পেঁচিয়ে নিব এই কাগজটার মধ্যে এই ডোটাকে। তারপরে দেখুন এভাবে করে পেঁচিয়ে নিয়ে তারপরে দুই হাত দিয়ে বা এক হাত দিয়ে ডলে ডলে এটাকে রোলটাকে অনেকটা বড় করে নিতে হবে। মিনিমাম 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ বড় করে নিতে হবে। এতে করে এটা একটু চিকন হবে আর হচ্ছে ভিতরটা সুন্দরভাবে একদম পারফেক্টভাবে লেগে যাবে। এই তো দেখুন আমাদের এটা বানানো হয়ে গেছে। এখন দুইটা পাশ আমি সুন্দর করে মুড়িয়ে পেঁচিয়ে নিলাম টাইট করে। তারপরে এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিলাম 3-4 ঘন্টার জন্য। 3-4 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন এই যে এটা কিন্তু এখন শক্ত হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা আমি কেটে নিব। তো এটা কিন্তু অবশ্যই শক্ত করে নিয়েই কাটতে হবে। এখন আমি কাগজ থেকে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এভাবে করে খুলে নিয়ে তারপরে আমি একটা নাইফের সাহায্যে এটাকে কেটে নিব। আমি যেভাবে যতটুকু মানে সাইজ করতে চাই ওইভাবে করে আর কি কেটে নিব, দেখতেই পাচ্ছেন। তো প্রথমটা একটু খারাপ হবে, তারপরেরগুলো সবই ভালো হবে। প্রথমটা তো মানে সাইডে থাকে এই জন্য। তো এখন বাকিগুলো আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। তো যাই হোক, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকেই আমার ভিডিওগুলো দেখেন প্রতিদিন, কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি আরও সামনে দিতে থাকবো। যেহেতু আমি এখানে এসেছি ইউটিউব চ্যানেলে রেসিপি করে দেখানোর জন্য সবাইকে, সেজন্য তো প্রতিদিনই কম বেশি রেসিপি করে দেখাতেই হবে। সেজন্য যখন যা খুশি তাই করে দেখাই। তবে আমি আরও অনেক কিছু আপনাদেরকে দেখাতে চাই, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর আমার বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখলেই কিন্তু আমার সব ভিডিও আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, একটা আপনাদেরকে যে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক মজাদার হয়েছে। তো সবাই অনেক ভালো থাকবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।